বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসের বিচার চাই।
করে আমাদের নায়েব সাহেবকে জানানো হয় ড্রেজারের ব্যাপারে। নায়েব সাহেব ফোন করে আমাদের দফাদার সাহেবকে জানানো হয়। দফাদার সাহেবের টেলিফোনের মাধ্যমে আমার দুই সহকর্মী ড্রেজার ভাঙার কাজে আসে। আসার পথে সন্ত্রাসীরা তাদেরকে অ্যাটাক করে। অ্যাটাক করে জিজ্ঞাসা করেন, তোমরা কোথায় যাইতেছো? বলে আমরা এই ভূমি অফিসে যাব এবং নায়েব সাহেবকে নিয়ে ড্রেজার ভাঙার কাজে নিয়োজিত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এমত অবস্থায় এই কথা বলার পরেই তারা সন্ত্রাসীরা ওদের উপর আক্রমণ করে। বাইসাইকেল নিয়ে আসতেছিল, তার সাইকেলে লাঠি দিয়ে বাড়ি দিয়ে তাকে ফালাই দেয় এবং কিলঘুষি মারতে থাকে। এইখানে উপস্থিত ছিলেন বাইশ নং ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মেম্বার রুহুল আমিন। তার মারের চোটে সে তাকে।
গ্রাম পুলিশের উপর হামলা কেন? সন্ত্রাসের কালো হাত, সন্ত্রাসের কালো হাত। আমার ভাইকে মারলো কেন?